ডুয়ার্সকে আমরা চিনি মূলত চা বাগান, ঘন জঙ্গল, পাহাড়, পাহাড়ি নদী আর তার শান্ত পরিবেশের জন্য। আজ তোমাদেরকে নিয়ে যাব এমন একটা জায়গাতে যা আমার কাছে নতুন বা অনেকের কাছেই কম পরিচিত, এমন একটা শান্তির ঠিকানা যেখানে পিকনিক করতে পারাটা সত্যি সৌভাগ্যের বিষয়। চলো আজকে তোমাদের নিয়ে যাই। আজ তোমাদের ডুয়ার্সে একটা নতুন ডেস্টিনেশনে নিয়ে এসেছি এবং এই ডেস্টিনেশনটা ডুয়ার্সের যত ডেস্টিনেশন আছে তার মধ্যে একটা দুর্দান্ত ডেস্টিনেশন। বিশেষ করে এই পিকনিকের সিজনে এই জায়গাটা অসাধারণ, কারণ আমরা ডিসেম্বর জানুয়ারি আসলেই সাথে সাথে চেষ্টা করি পিকনিক কোথায় করা যায়, এটা একটা মাথার মধ্যে চলতেই থাকে কোথায় পিকনিক করা যায়। তো আজকে তোমাদের যে জায়গাটা দেখাবো সেটা পিকনিকের একদম উৎকৃষ্টতম একটা জায়গা, যেহেতু এই ডুয়ার্সের মধ্যেই। তো চলো সেই জায়গাটা তোমাদের নাম আমি পরে বলছি। তো সেই জায়গাটা আসার আগে আমরা এসে দাঁড়ালাম এই মুহূর্তে রাধারানীর কাছাকাছি। এই চা বাগানটার নামটা আমি দেখলাম কিন্তু ভুলে গেলাম। এদিকে প্রচুর চা বাগান, সাথে জঙ্গল আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এরকম একটা পরিবেশে নদীর ধারে পিকনিক সত্যিই মন ভালো করার মতো। তো আজকে আমরা সেই নতুন পিকনিক স্পট যেটা, সেটা চেষ্টা করব দেখানোর, এবং তার সাথে সাথে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা তো থাকছেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তোমরা আছো সন্দীপের সাথে, দেখছো Red Wheel Soul. চলো। আলিপুরদুয়ার জংশন থেকে কালজানি, কালজানি থেকে 9 থেকে 10 কিলোমিটার গেলে পরে রাধারানী একটা জায়গার নাম। আর সেই রাধারানীর চারপাশে ঘেরা জঙ্গল, সামনে ভুটানের পাহাড়, চা বাগান আর নদীর সৌন্দর্য। এই হচ্ছে রাধারানী বিট।
একদম পড়ন্ত বিকেলে এই রাধারানী রিভার বেড, তার সাথে সূর্যের শেষ আলোটুকু, এক অদ্ভুত সুন্দর অ্যাম্বিয়েন্স। এটা ডুয়ার্সের রাধারানী বিট। এখানে এই নদীর মধ্যে খুব সুন্দর পিকনিক করা যায়। এরকম শান্ত জলধারা, স্বচ্ছ শান্ত শীতল জলধারা বয়ে যাবে, আর তার সাথে এখানে বসে বসে একটা দিন কাটানো, এক অসম্ভব অনুভূতি এখানে কাজ করে। অসম্ভব ভালো লাগা কাজ করে প্রকৃতির সাথে। সবুজ, গেরুয়া, লাল আর ধূসর নদীবক্ষ সব মিলেমিশে যেন একাকার হয়ে যায় এই রাধারানী নদীর বিটে।
প্রকৃতি এখানে পিকনিক করার যাবতীয় সেটআপ যেন সাজিয়ে রেখেছে তোমার আমার জন্য। এখানকার লোকেরা বলে, এখানে যে একবার আসে সে বারবার আসে। এই জায়গা এতটাই মায়াবী যে আসলে ফিরতে ইচ্ছে করে না। চারিদিকে জঙ্গল ঘেরা এই উন্মুক্ত নদীবক্ষ আর প্রাকৃতিক সৌন্দর্য, জলের ধারা আর এখানকার সূর্যাস্তের যে সুন্দর আভা, সব মিলিয়ে অসাধারণ।
এই রাধারানী নদীবক্ষে বেশ কিছুটা সময় কাটালাম। পড়ন্ত সূর্য, তার সাথে এই রিভার বেড। যারা এই সিজনে পিকনিক করতে চাও তারা খুব অনায়াসে এই রাধারানী জায়গাটা চলে আসতে পারো। দূরে ভুটানের পাহাড় দেখা যাবে, তার সাথে এই অপূর্ব সুন্দর প্রকৃতি, বিস্তীর্ণ নদীবক্ষ, জঙ্গল, মোটামুটি ডুয়ার্সের যা যা ফ্লেভার সবগুলোই এখানে উপস্থিত। শুধু তোমাকে তোমার পাটা বাড়িয়ে আসতে হবে, আর সেটা না পারলে কিন্তু হচ্ছে না। তো আমি চাইবো যারা এবার ভালো ভালো জায়গাতে বা নতুন কোনো জায়গাতে পিকনিকের প্ল্যান করছো, তারা অবশ্যই এই রাধারানী বিচ একটা চেষ্টা করতেই পারো। আমার মনে হয় তোমাদের ভালো লাগবে।